أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون হে বিশ্বাসীরা তোমরা যারা ইমান এনেছ শোনো হালাদুল্লুকুম আলা তিজারাতিন আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান নামের কঠিন শাস্তি থেকে তোমাদেরকে রক্ষা করবে এমন একটি ব্যবসার কথা বলবো না তার মানে অবশ্যই এরকম একটা ব্যবসার কথা আমি তোমাদের বলবো যে ব্যবসা তোমাদেরকে জাহান নামের কঠিন শাস্তি থেকে বাঁচায় দেবে সোমান আল্লাহ বলি জাহান নাম থেকে বাঁচাবার জন্য ব্যবসা শিখাচ্ছেন কে আল্লাহ এবার দেখেন ব্যবসা এটা করলে লাভও আছে আছে না কি না লস এন্ড প্রফিট এর মধ্যে থাকবে কিন্তু আল্লাহ বলেন আমার সঙ্গে যে ব্যবসা করবে ওই ব্যবসাটা হচ্ছে তেজারতেন আমার সাথে যে ব্যবসাটা করবা এ ব্যবসায় কোনো নোকসান নাই শুধু লাভ লাভ আর লাভ কে বলতেছেন এরকম একটা ব্যবসা করবেন আমি জানি আমরা লাভের ব্যাপারে খুব আছি লোকসানে আমরা কেউ নেই মানুষ লেখাপড়া জানুক আর না জানুক লাভ যেখানে সেখানে মানুষ ঝাপ দেয় তাড়াতাড়ি ওই যে বলে না যে গুণ এই হিসাব না জানলে কি হবে কম দিলে টের পায় আমরা লাভ খুব ভালোই বুঝি এই জন্য এটা কোরআনও নয় হাদিসও নয় একটি রূপক কথা এক ব্যবসায়ীকে কেয়ামতের দিন হাজির করা হবে ফেরেস্তা তাকে বলবে যে আল্লাহর বান্দা তোমার পাপ আর পুণ্য ন্যাক আর বদ এই দুটি সমান সমান হয়ে গেছে ফিফটি ফিফটি এখন কোন জায়গায় যাবা কো বেহস্তে যাবা না দুযোগে যাবা ব্যবসায়ী লোকটা কিছু জানে না সে কয় যে ফেরেস্তা ভাই আমি তো দুযোগে চিনি না বেহস্তও চিনি না সারা জীবন ব্যবসা করছি যে জায়গায় গেলে আমার দুই টাকা লাভ হয় ওইখানে আমার এই তো মানুষ লাভ খুব ভালো বোঝে এবং লাভের দিকে মানুষ ঝোঁকে বেশি এই জন্য আল্লাহ তারা বলছেন হাল আদুল আলা তিজার তিন তুঞ্জি কুমিন আজাবিন যেটা লাভ আর লাভ আমার সাথে ব্যবসা করো শুধু লাভ হবে তো এই ব্যবসার মধ্যে পুঁজি হলো তিনটা ব্যবসার মধ্যে পুঁজি কয়টা তিনটা আল্লাহ রব্বুল আলমিন বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসুলহি ওয়া তুজাহিদুনা ফিসাবিল্লাহ তিনটি পূজি একটি হল আল্লাহর প্রতি ঈমান রাসুলের প্রতি ঈমান এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা মাল দিয়া জান দিয়া এই কয়টা হল তিনটা তিনটি কথার ব্যাখ্যা করে তারপরে মোনাজাত করব সংক্ষেপে যেন আমরা আল্লাহর সাথে ব্যবসাটা শুরু করতে পারি আজকে থেকেই আল্লাহ যেন তৌফিক দেন বলেন আমি এক নম্বর হচ্ছে বিল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি ইমান বলেন আল্লাহর প্রতি ইমান এখন আপনারা বলবেন যে তো কোনো নতুন কথা হলো না আল্লাহর প্রতি ইমান আনছি যদি ইমানই না থাকতো তাহলে কি বৃষ্টির মধ্যে এই পানির মধ্যে আমরা কি বসে থাকতাম হানড্রেড পারসেন্ট সত্য কথা ইমান না থাকলে কেউ আসতেন না আর এই পানির মধ্যে ঝড়ের মধ্যে বাস ভাঙ্গে মাথায় পড়তে পারে এই ঝুঁকি নিয়ে বসতেন না ঠিক কিনা ভাই আমরা সবাই ইমানদার তবে আল্লাহর উপর ইমান আনতে হলে চারটি শর্ত লাগে কয়টি শর্ত চারটি শর্ত ফুলফিল করলে আল্লাহর উপরে ইমান এনেছি বলে প্রমাণিত হবে নইলে আল্লাহ আছে এ কথা নূরা পাগলায়ও বলছে নূরা পাগলার বলা আর আপনার আমার বলা এটা তো এক হওয়ার কথা না ঠিক কিনা বলে তা আল্লাহর উপর ইমান আনতে হলে শর্ত কয়টা চারটে এক নম্বরের শর্ত হল আল্লাহর জাত সম্পর্কে স্বীকার করে নেওয়া আল্লাহর অস্তিত্ব আল্লাহ আছেন এটা মেনে নেওয়া তো আল্লাহ আছেন এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই ঠিক না এবং কোরআনে কারিমের ছোট্ট একটি সূরায় আল্লাহ তাআলা তার নিজের জাত সম্পর্কে এভাবে বলেছে কুন হুয়াল্লাহু আহাদ আমরা জানি নাই সূরা পড়ে কুন হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফওয়ান আহাদ আল্লাহ তালা বলেন বলো হে নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক তিনি কারো মোকাবিকীন নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই দুনিয়া এই আকাশ এবং জমিনে তার সমকক্ষ কেউ নাই তিনি এক তিনি একক তিনি ছিলেন তিনি আছেন এবং তিনি থাকবেন লাইসা কা মিসলি তার মতো কেউ নাই তবে প্রশ্ন ওঠে আল্লাহ আছেন কোথায় এরকম একটা প্রশ্ন করা যেতে পারে আল্লাহ কোথায় আছেন বলতে পারবেন কোথায় আছেন এটি নিয়ে বিভ্রান্তি আছে মানুষের মধ্যে কেউ বলেন আল্লাহ সদা সর্বত্র বিরাজিত সব জায়গায় তিনি আছেন এই কথাটি সত্য নয় আল্লাহর যদি সব জায়গায় থাকা লাগে তাহলে পৃথিবীর মধ্যে ভালো জায়গাও আছে খারাপ জায়গাও আছে আছে না খারাপ জায়গা আমি সেসব জায়গার নাম নিলাম না আপনারা বুঝে নেন তাহলে আল্লাহ সব জায়গায় থাকলে এই কথা যদি সত্য হয় তাহলে এটি অত্যন্ত বেয়াদবিমূলক কথা এ কথা ঠিক না আল্লাহ আছেন কোথায় আল্লাহ নিজেই বলছেন তিনি কোথায় আছেন কোরআনে কারিমের আব্বুন আলামিন তিনি কোথায় আছেন এ কথা তিনি নিজেই বলে দিয়েছেন আল্লাহ আর আরশের উপরে আছেন সুবাহ এবং প্রত্যেক প্রত্যেক রাত্রে তিনি শেষ রাত্রে প্রথম আকাশে আসেন নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন প্রিয় ভাই সব তো আল্লাহ তাআলা সদা সর্বত্র বিরাজমান যে কথাটা বলা হয় এটা আক্ষরিক অর্থে ওরকম না এটা ব্যাখ্যা সাপেক্ষে কথা আল্লাহ সদা সর্বত্র সব জায়গা সম্পর্কে ও আকিফাল তিনি সব জানেন সব দেখেন তিনি সামিউরুন তিনি বাসিউরুন তিনি দেখতে পান তিনি শুনতে পান আপনার আমার দেখার মধ্যে কোনো বাধা প্রাচীর অবস্ট্রাকশন কিছু একটা থাকতেই পারে আল্লাহ দেখার মধ্যে কোনো বাধা নাই অন্ধকার রাতেও দেখেন কুয়াশাচ্ছন্ন হলেও দেখেন মেঘের মধ্যেও দেখেন তার দেখায় কোনো বাধা নাই তার শোনায় কোনো বাধা নাই কি মহাসাগরের অতল তলদেশী ছোট্ট পাথরের গায়ে লাগানো একটি ছোট্ট পোকা যাকে মাইক্রোস্কোপ যন্ত্র থাক ছাড়া দেখা যায় না এমন ছোট্ট সূক্ষ্ম একটি পোকাও যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটি পোকাও যদি পেটের জ্বালায় অথবা ক্ষুধার জ্বালায় চিৎকার মারে কেউ শুনতে পায় না আরশের মালিক আল্লাহ আরব্বগুলাল তা শুনতে পান এ হচ্ছে আল্লাহ তিনি সব শুনতে পান সব দেখতে পান তার জাত সম্পর্কে স্বীকার করে নেওয়া মেনে নেওয়া তিনি আছেন তার শক্তি সহকারে তাকে মানা আমরা যে কোনো জিনিস বিশ্বাস করি তার শক্তি সহকারে বিশ্বাস করি বাতাসকে বিশ্বাস করি প্রচণ্ড বেগে বয়ে গেলে আমাদের মাথার উপরে যা আছে ভাঙ্গি সব শেষ করি ভালো এভাবে বিশ্বাস করি পানিকে বিশ্বাস করি সে চুবায় মারতে পারে ডুবায়ে মারতে পারে পানি চুবানো ভিজানো এ শক্তি পানির আছে আমরা আগুনকে বিশ্বাস করি জ্বালিয়ে পড়িয়ে সাই করে দিতে পারে এভাবে আগুনের শক্তি সহকারে বিশ্বাস করি সাপকে বিশ্বাস করি বাঘকে বিশ্বাস করি দংশন করলে থাবা মারলে কাম সারা পয়জনকে বিশ্বাস করি খাইলে পড়ে মরে যেতে পারি শক্তি সহকারে বিশ্বাস করি ঠিক না এখন আল্লাহরে বিশ্বাস করি এই কথা শুধু বললেই হবে না আল্লাহকে বিশ্বাস করতে হবে তার গুণ সহকারে সেই জন্য চারটি শর্তের এক নম্বর শর্ত হলো আল্লাহর অস্তিত্বকে মানা দুই নম্বরের শর্ত হচ্ছে আল্লাহর গুণাবলীকে স্বীকার করা মেনে নেওয়া আল্লাহর গুণাবলী কি কোরআন শরীফে আল্লাহর অনেকগুলি নাম আছে আল্লাহ এ হচ্ছে ইসমে আল্লাহ এটা কি ইসমে আসল নাম কি আল্লাহ বলে রব সৃষ্টি করেন তিনি খালেক তিনি সষ্টা তিনি রব তিনি প্রতিপালনকারী তিনি রাহমান তিনি দয়ালু তিনি রহিম তিনি রাহমান তিনি দাতা রহিম তিনি দয়ালু অর্থাৎ প্রত্যেকটা নামের এক একটা শব্দ অর্থ আছে এবং সেই অর্থ সহকারে বিশ্বাস করতে হবে তাকে এই বিশ্বাস যদি আমরা করতে পারি তাহলে শির থেকে আমরা বাঁচতে পারবো বলেন আচ্ছা বলেন তো সন্তান দেওয়ার মালিককে সন্তান না দেওয়ার মালিককে হায়াতের মালিককে মতের মালিককে খেতে দেওয়ার মালিককে কষ্ট দেওয়ার মালিককে কষ্ট থেকে বাঁচাবার মালিককে সব কিছুর মালিককে এইভাবে আমরা কি বিশ্বাস করি না সবাই করি না যারা বলেছেন আমিও বিশ্বাস করি হ্যাঁ বিশ্বাস আমাদের থাকতে পারে কিন্তু অনেক লোক আছে এভাবে বিশ্বাস করে না বলেই বিবাহ করেছে সন্তান হয় না তখন শাহ বাগদাদি বগদাদি রহমতুল্লাহ আলাহের মাজারে গিয়া সেখানে বসে তার ওই মাজারের কাছে গিয়ে চাইল আমার সন্তান দাও খাজা বাবার সন্তান দাও অথবা হাইকোর্টের মাজারে বিশ্বদবার দিন গিয়ে ভিড় করলো বাবা সন্তান দাও অথবা মামলায় পড়েছি বাছায় দাও পরীক্ষা দেবে সেলেবাস করায় দাও ইত্যাদি বলেন এরকম বলে না জায়েজ নাই একদম জায়েজ নাই কাকে বলতে হবে আল্লাহ আর নবী বলেছেন ওয়াইজা সালতা ফাস কিছু বলতে চাইলে আল্লাহরে বলো ওয়াইজা সাল ফাস ফাস ওয়াইযাস্তান তাফাসতাঈন বিল্লাহ সাহায্য যদি চাও আল্লাহর কাছে সাহায্য চাও আমরা সূরা ফাতিহার ভিতরে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে বলি ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন হে আল্লাহ তাআলা একমাত্র তোমারই বাদক করি আর একমাত্র তোমারই কাছে সাহায্য কামনা করি হযরত ইব্রাহিম আলাইহিস আমাদের জাতির পিতা একটু আগে আমরা বলছিলাম সবাই ইব্রাহিম আলাইহিস কি আগুনে এটারে এদিক ফিরিয়ে দিলিম আলাহ সালামকে আগুনে যখন ফেলে দেওয়া হচ্ছিল তখন হজরত বলছিলেন আমার কাছে সাহায্য চাও এব্রাহিম আমি তোমারে আগুন দিয়ে বাঁচায় দেব এই যে এব্রাহিম দেওয়ার জন্য বলা হলো এই কি ঘোরাঘুরি করে এ মাইকের হর্ন ঘুরান কেন যেমন ছিল দিকে দিয়ে দেন আমার শোনায় তো লাভ নাই প্রিয় ভাইসব এব্রাহিম আলাহ সাল্লামকে বললেন আমার কাছে সাহায্য চাও এব্রাহিম আলাহ সাহায্য চাইছিলেন বলেন চাইছিলেন হাজরত ইব্রাহিম বলেছেন জিব্রাহিম আমি কেন সাহায্য চাইব তোমার কাছে আমি তো এমন কোন অন্ধ আল্লাহর এবদত করি না যিনি তার নিজের চোখে তার গোলামের দুঃখ দুর্দশা দেখতে পান না আল্লাহ কি দেখছেন না যে আমি বিপদে পড়ছি আমি তোমার কাছে কেন সাহায্য চাইবো আমি আগুনে পড়লে যদি আল্লাহ খুশি হন তাহলে আমি তো এভাবে হাজার বার পড়তে রাজি আছি আমার আল্লাহকে খুশি করার জন্য এটা হলো আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর কাছে চাওয়া চাইতে হবে কার কাছে আমি বিপদে বসছি বলবো কারে আমি অশান্তিতে আছি বলবো কারে আমার অভাব আছে বলবো কারে সর্ববস্থায় আল্লাহকে বলতে হবে দেখুন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কথা এ কুরআন শরীফে আল্লাহ তাআলা বলে দিয়েছেন তিনি কি বলেছেন হযরত ইব্রাহিম বলেছেন আল্লাযী হুয়া আমি যখন ক্ষুধার্ত হই আল্লাহ আমাকে খাওয়ান আমি যখন তৃষ্ণার্ত হই আল্লাহ আমাকে পান করান আমি যখন অসুস্থ হই আল্লাহ আমারে রোগমুক্ত মুক্ত করে আই সালাম আঠারো বছর রোগ ভোগ করলেন কষ্ট পাইলেন তিনি সাহায্য কার কাছে চাইছিলেন সালামের মতো বিপদে এই পৃথিবীর কোন মানুষ এত বড় বিপদে পড়ে নাই মাশেদারে গিলে ফেলল পানির অতল তল দেশে মাছ চলে গেল মাছের পেটে দরজা নাই জানালা নাই ভেন্টিলেটার নাই মাথা গলাইয়া কোন রকম বাইর হবে এমন কোনো উপায় নাই সালাম। যখন মাছের পেটের ভিতরে বিরাট বিপদে পড়ে গেলেন সালাম সাহায্য কার কাছে চেয়েছিলেন বলুন তিনি বললেন আল্লাহ তালা তার ঘটনা প্রাণ শরীফের মধ্যে এভাবে বর্ণনা করেছেন নু ইবুতিহ ইনকা ইন্মিন আল্লাহ শোনাচ্ছে রৃথিবীর মানুষেরা শোনো ইরুসকে যখন মাসে গিলে ফেললো সে তখন ত্রিবিধ ফানাদা ফি জুলুমা জমাই কাফির ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে তিনি চিৎকার মারলেন রাতের অন্ধকার মাছের পেটের অন্ধকার পানির অন্ধকার এই ত্রিবিধ অন্ধকারের মধ্য থেকে ইরুসা আলাইহিস সালাম চিৎকার মারলেন লা ইলাহা ইল্লা আনতা হে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই সুবহানাকা আমি তোমার প্রশংসা করছি হে আল্লাহ তালা। আমি আমার নবসের উপরে জুলুম করেছি আমার আমার উপরে আমি জুলুম করেছি আলাহ তালা এই চিৎকার শুনেছিলেন শুনেছেন হাজারত ইনু সারা সনাব মাসির পিচের ভিতরে বসিফ যেই চিৎকার মেরেছিলেন কেউ শুনতে পায় নাই পানির ভিতরে কেউ শোনে নাই জমিনে কেউ শোনে নাই অন্তরিক্ষেও কেউ শুনতে পায় নাই আল্লাহ আমিন বলেন আমি আরশের মালিক ইউনুসের চিৎকার আমি শুনেছি শুধু শুনি নাই জবাব দিয়ে দিয়েছি আমি ইউনুসের ডাকের সাড়া দিয়া দিলাম বিপদ থেকে বাঁচায় দিলাম আর বাঁচব না এমন অবস্থা মাসের হয়ে গেল মাছ পেটের ব্যথারা জ্বালায় বেসে উঠলো কেনারায় চলে গেল ইরুসাল্লাহ সালামকে ববি করে ফেলে দিল মাছ ও বাঁচলো ইরুস সালাম ও বাঁচলেন আল্লা তালা বলেন শুধু